এত অস্ত্র, এত লোকজন নিয়ে আসলাম, তাও মিন্টুক পেলাম না। এখন কি হবি রে রমজান?
আমার তো মনে হচ্ছে মিন্টু এই আস্তানা ছেড়ে দিছে, এখন নতুন কোন জায়গায় গেছে সেটার খোঁজ করা লাগবে।
শালার কাছে মেলাগুলা হীরা আছে, কারেন্ট পিকআপ ধরবে না পেলে হাতছাড়া হয়ে যাবি। এখন খালি হাত নিয়ে যে ফিরে যাচ্ছি, হাজি কি জবাব দমুনি?
আমরা তো লোকেশন অনুযায়ী ঠিকই গেছিলাম, এখন না পাওয়া গেলে কি করার আছে? তাহলে মাসুদেক শামসুর আস্তানার থেকে ছেড়ে নিয়ে আসার কি করবেন ভাই?
প্রশাসন দিয়ে শামসুর বাড়ি ঘেরাও করা, চাইলে তো অ্যাটাক করা যায় না, কৌশলে কাজ করা লাগবে। মাসুদেক ছাড়া তো কোনো কাজ করা যাচ্ছে না রে রমজান, ওর কাছে সব তথ্য আছে। সো এখন আস্তানাত ফিরে যাই, পরে দেখা যাবে না কি করা যায়।
আচ্ছা ভাই, তাহলে জাহাজ ঘাটির দিকে গাড়ি ঘোরালাম।
আচ্ছা চলেক।
সেলিম ভাই কোথায় আপনি?
প্রেসিডেন্ট ফোন দিছে তো, তার সাথে দেখা করতে যাচ্ছি।
কবির আর মিলন দেখা করার জন্য আচ্ছা, আপনি কি আসবেন?
তুমি আলোচনা করতে থাকো, আমি এগ্রিমেন্টে সাইন করে আসতেছি।
আচ্ছা আসেন তাহলে, আমি একের সাথে কথাবার্তা করছি। তারপর কবির আর মিলন, তোদের অবস্থা কি?
আমাদের গ্রুপে সকলের সাথে আলাপ আলোচনা হচ্ছে ভাই, আমরা মোটামুটি একটা উইকে পৌঁছে গেছি।
মোটামুটি আমরা সবকিছু গুছে নিছি, এখন পরবর্তী টার্গেট কি সে সম্পর্কে কিছু বলেন ভাই।
গুড। বাহাদুরের সাথে বলছিল, ওর চিন্তা ভাবনা কি?
আমরা তো ওর সাথে বসিনি ভাই, সবকিছু জানলে প্ল্যান ভেস্তে যেতে পারে।
কি আর ভেস্তে দিবি, কয়েকদিন পর ওকে ছোট ঘর তুলমুনি। তোরা যে আন্দোলন থেকে সরে আসার সিদ্ধান্ত লিছু, আমি খুব খুশি হয়েছি। তোদের এগ্রিমেন্ট রেডি হচ্ছে, খালি প্রেসিডেন্টের সিগনেচার বাকি আছিল, সেলিম ভাই লিয়ে আসতেছে।
সেটা সমস্যা না ভাই, তবে বাহাদুরকে দল থেকে মাইনাস করার পরিকল্পনা কি নিলেন?
চাপ নাই, দুই একদিনের মধ্যে বাহাদুর কট হয়ে যাচ্ছে। যে পরিকল্পনা নিয়ে রাজনীতি করছে ওকে তো বাইরে রাখা আমাদের জন্য রিস্ক হয়ে গেছে।
ভাই যত তাড়াতাড়ি পারেন এলে জঞ্জালেক সরে দেন, তাহলে আমাদের দল গোছাতে আর সময় লাগবে না। সকল নেতাকর্মীর সাথে বসা হচ্ছে, সবাই পজিটিভ আছে।
তাহলে মিলন তুই সেক্রেটারি থাক আর কবির সভাপতি হোক, তাতে কি তুই রাজি আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কোনো সমস্যা নাই, আপনি খালি বাহাদুরেক তাড়াতাড়ি সরান।
সমস্যা নাই, বিরোধী দলের মেন মেন নেতাকে দুই একদিনের মধ্যেই তোলা হবে। ঢাকা শহর একবার কন্ট্রোল করতে পারলে জেলাগুলো এমনি ঠিক হয়ে যাবি।
তারপরেও ভাই আল্লাহর রহমতে আগের চেয়ে পরিবেশ অনেক ভালো মনে হচ্ছে।
কেরা ফোন দিচ্ছে রে মিলন?
বাহাদুর বারবার ফোন দিচ্ছে ভাই।
তোরা দুইজন আজকে বাহাদুরের সাথে দেখা করবো, নিশ্চয় কোনো পরিকল্পনা শেয়ার করবি। সন্ধেবেলায় আবার আমার অফিসে আসিস, তখন সেলিম ভাই থাকবি নি।
সেটাই ভালো হয়, তাহলে আমরা এখন উঠলাম ভাই।
লাখ দশেক টাকা দিচ্ছি, লিয়ে যা, আপাতত ছেলেপেলের খরচ চলা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামছু, আমি একটু বের হলাম, কাম আছে। আরে কাজ পরে করে নে না, বসেন তো, কথা আছে। আচ্ছা বুঝতেছি। গুরু, আন্দোলনের তো গুষ্টি মারে দিছি, এবি পার্টি আন্দোলন বাদ দিয়ে আমাদের সাথে জোটে আসতিছে। গুড, ভালো কৌশল লাগচ্ছ। এভাবে চলতে থাকলে প্রেসিডেন্ট আরো ভরসা পাবি। সব আটঘাট বান্ধেই কিন্তু তোকে পার্টির সেক্রেটারি বানাছে। এর আগে কিন্তু কাদের মোল্লাক দায়িত্ব দিছিল। টানা ছত্রিশ দিন আন্দোলন চলার পর যখন দেখি চার চেয়ার থাকিচ্ছে না, তখন কিন্তু আমাকে ডাকছিল। না ডেকে উপায় আছে গুরু, খালি হাজি সিদ্দিক আর মোল্লারই তো কিছু করবে দিচ্ছে না। হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে, ধৈর্য ধরে বোঝার চেষ্টা করে। এই রাজনীতিতে এসে এতই ধৈর্য ধরা শিখলাম। ধৈর্যই রাজনীতির মাঠে প্রধান অস্ত্র, যা এটা রপ্ত করে বাসে তাই সফল আছে। তে গাজীপুরের যে জমি কেনার কথা ছিল ওটার কি করলেন? তুই তো রাজনীতি নিয়ে ব্যস্ত, এদিকে তো তালি দিস না, ওই জমিলে তো একটু ঝামেলা হচ্ছে। আমার জমিলে ঝামেলা চলিচ্ছে আগে তো কননি, এত বড় সাহসকার। পার্টি তো জমি হামাকে দিবি, কিন্তু গাজীপুরে মেয়র আকাশ দাম বেশি করে ঝামেলা পাকাছে। শালার মেয়রগিরি মনে হয় এখনই ছুটে দেয়, এলে কথা আগে কবেন না। ওই পার্টির সাথে মিটিং আছে, আগে করি তারপরে তোকে জানামনি। আর যাই করেন গুরু, ওই জমি কিন্তু হাতছাড়া করা যাবে না। সমস্যা নাই, তুই টেনশন নিস না, আগে যাই কথা কই। আচ্ছা যান।
কি এলে সোল বলে গাড়ি নিয়ে বাড়াচ্ছেন? আপনার ওই পাজারো গাড়িটা নিয়ে বাড়াবার পারেন নাই? এই গাড়ি তো নড়েই না, মনে হচ্ছে অটো চলে যাচ্ছি।
ঘুমের থেকে উঠে দেখি ফটিক ওই গাড়ি লিয়ে গেছে, তাই এডিলে বাড়াছি।
ফটি কেক বলে আপনি বিদেশ পাঠিয়ে দেন, এখনো কেমন এলাকাতে থুয়ে দিছেন।
ভিসা পাইতে একটু দেরি হচ্ছে তো এই জন্যে আছে, কয়েকদিনের মধ্যেই চলে যাবি। মোল্লা ভাই যা করবে গুলো, কিন্তু এদিকের পরিস্থিতি তো আলাদা দেখিচ্ছি রে তোতা। সব কিছু করা মেনটেন করে চলা লাগবি, ভবিষ্যতে কি হবি না হবি কিছুই বোঝা যাচ্ছে না।
রাজনীতির ভবিষ্যৎ বলতে কিছু নাই, বর্তমান ধরে এগান লাগে। আপনি ইদানিং কম বুঝতেছেন।
হাতে ধরে রাজনীতি শিখেলাম, আজ তাই আমাকে রাজনীতি শিখাচ্ছে। আগে যাই জোবাইরের মনোভাবটা কি, তারপর দেখমুনি কি করা যায়।
তোগেরে তো কোনো পাত্তাই পাচ্ছি না, এদিকে আর আমি একলা কত সামাল দেই কত।
আপনি কি এমন সামাল দিচ্ছেন বাহাদুর ভাই? নেতাকর্মী সব জেলে, বাহিরে যারা আছে তারাও ভয়ে ভয়ে আছে কখন জানি অ্যারেস্ট হয়। এভাবে কি দিনের পর দিন পরিবার ছাড়া বাহিরে রাত কাটান যায়?
সরকার না মানে আন্দোলন করবার গেলে এত অধৈর্য হলে হবে? ফিফটি পার্সেন্ট চেয়ার পড়ে গেছে। মোল্লার তরিকুলের সাথে আমার কথা হচ্ছে, একদল আইনজীবী নিয়োগ করবি যারা জেলে আছে তাদের জামিনের জন্যে। সামনের সপ্তাহ থেকে ডেট পড়া শুরু করবি, চার পাঁচ দিন কি অপেক্ষা করা যাবি না?
আমার এল্লা টাল্টি বাল্টি রাজনীতি পছন্দ হচ্ছে না ভাই। আমরা আসলে কি স্বার্থে আন্দোলন করতেছি, কার জন্য করতেছি?
এগুলা আবার কি করবে, কার স্বার্থে আবার? আমরা নাগরিক পার্টি শরিক দল।
সরকারকে হটাতে পারলে আমরাও ক্ষমতার চলে যাবো, এটা কি আমাদের স্বার্থ না?
এটা তো দেখিচ্ছি মূলা ঝুলানো রাজনীতি ভাই, আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। নাগরিক পার্টির সাথে জোটে যায় আমাদের কোনো লাভ হয়নি, বরং বিপুল পরিমাণ মামলা হামলার শিকার হচ্ছি। আমি এই নোংরা রাজনীতির সাথে নাই ভাই। যারা নিজেদের রাজনীতির জন্য জনতা এবং মাসুম বাচ্চাদের পরোয়া করে না, তারা তো মানুষ না, পশুর সমতুল্য। আপনি নাগরিক পার্টির সাথে জোট ভেঙ্গে দেন, নয়তো আমরা ভেঙ্গে দিব।
থামেক, তোরা যে সুরে কথা করছো মনে হচ্ছে তলে তলে অন্য কোনো জায়গাত ম্যানেজ হচ্ছু। জোট ভাঙতে চাইলেই কি আর ভাঙ্গা যাইবে? আমি এবি পার্টির সভাপতি, আমি যেভাবে কমু সেইভাবেই দল চলবি।
কিসের সভাপতি আপনি? আমরা আসি বিধায় আপনি দলের প্রধান। অযৌক্তিক সিদ্ধান্ত দিবেন আর সেল্লা আমাকে মেনে নেওয়া লাগবে, এত বড় পাগলা হইনি। তরিকুলের সাথে যে নোংরা পরিকল্পনা করছেন সেল্লা একলা একলাই করেন, আমরা আপনার সাথে নাই।
তার মানে তোরা কি দলের মধ্যে বিদ্রোহ করবার চাচ্ছ?
দেশ ও জনগণের কল্যাণের জন্যই তো রাজনীতি করে বেড়াচ্ছি। আপনাদের নোংরা ষড়যন্ত্রের জন্য তো আর সেই আদর্শকে বিসর্জন দিতে পারি না। আপনি যদি নাগরিক পার্টির সাথে থাকবে চান থাকেন, আমরা নাই।
এইভাবে কথা বলে দল থেকে কিন্তু তোকে বহিষ্কার করবো।
দল থেকে যে কেডা বহিষ্কার হবে সেটা সময়ই কয়ে দিবি। এ কবির চলো ওঠো, এটি থেকে আর লাভ নাই। আজ থেকে আপনার সাথে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করলাম।
এরা কি কাম হলো, এরা এটা কি করলো? তলে তলে অন্য রাজনীতি চলিচ্ছে নাকি কিছুই তো বুঝবার পারতেছি না। দেখি বাসারে ফোন দেই তো, দল থেকে আগে আজকেই বহিষ্কার করবো।
ভাই আসসালামু আলাইকুম। বলেন।
ওয়ালাইকুম আসসালাম। কেরে তোরা পার্টি অফিসে আসা ভুলে গেল নাকি?
না ভাই, যে জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, রাজনীতি ছেড়ে দেবো নাকি সেই চিন্তা করিচ্ছি।
কি এগুলো উল্টা পাল্টা পেশাল পারিসবে, তাড়াতাড়ি পার্টি অফিসে আয়, কাম আছে।
আপনার পার্টি অফিস না আপনি থাকেন ভাই, আমি অন্য কামে ব্যস্ত আছি।
কাম না সারলো, এরা কি সব একই কোরামের হয়ে গেল নাকি? এখনই তরিকুল ভাইয়ের সাথে যা বসি তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে জোবাইর, এদিককার খবর কি?
সব দিক বেড়ে বুড়ে খোয়ারে তুলছি ভাই, আপনি করে আসার দরকারই আসিল না। পুলিশ স্ট্যান্ড নিলে তো ওরা মিছিল করার সাহসই পেলনি না। ভাই নামেন, চাটা খান, ছেলে পেলে মোড়ে অপেক্ষা করছে, ওদের সাথে একটু কথাবার্তা বলেন।
না বে, নামার দরকার নাই। এদিকে কোন পুলিশ দায়িত্ব আসিল রে?
ভাই এসআই বাহার আছে না, আমার তো মনে হচ্ছে ওই বিরোধী দলের সাথে কাম করিচ্ছে। আপনারা একটু থানায় কথা বলেন তো, এদিকে পুলিশ টাইট কম দিচ্ছে।
এদিকে আন্দোলন কেটে কেটে করছে?
তুর্য, পার্থ, রিয়াল, মামুন আর এগোরে চেলা বান্ডা, এরা তো মতি ভাইয়ের লোক। আমি বারবার থানায় বলে দিছি যে এই মতি গ্রেপ্তার করেন, কিন্তু এরা তো কোনো পদক্ষেপই নিচ্ছে না।
এ তোরা তো লাফালাফি করা লাগিচ্ছে না, তোরা খালি তোর দায়িত্ব পালন করে দা।
এই জবাইয়ের কিছু টাকা রাখে আর খরচাপাতি চালা, প্রত্যেকটা মনে মনে ছেলেপেলে ঠিক করে রাখে।
আচ্ছা ভাই ঠিক আছে।
চাচা, ওস্তাদে কল দিয়েছিলাম, ধরলো না। আপনার সাথে কথা হচ্ছিল নাকি?
একবার ফোন দিছিলাম গোল্লার কথা কওয়ার জন্যে, খুব ব্যস্ত আছে। আর টেরা গোল্লাক নীল গাড়িটা দিয়ে দিস তো, উই এখন থেকে ওই গাড়ি চালাবি।
গোল্লাক ঢাকাত পাঠিয়ে দেবার যাচ্ছি, অর্থ এটি কোনো কাজ নাই, ওস্তাদের সাথে থাক।
সেটা দেখি শামসুর সাথে কথা কই আগে, তারপর। তুই কি ইউনিয়ন পরিষদে অনেক ব্যস্ত নাকি? চ্যাংরা প্যাংরা নিয়ে এখন না পার্টি অফিসে যাওয়া আসা করা লাগবি।
আজ আর কাল একটু ব্যস্ত আছি, মেম্বারের সাথে জরুরি মিটিং আছে তো।
তুই এনা কাজগুলো তাড়াতাড়ি সারে নে, এখন থেকে পার্টি অফিসে সময় দেওয়া লাগবি। তে গোল্লার কি অবস্থা, ওষুধপাতি ঠিক মতো খাচ্ছে তো?
হ্যাঁ, মিজানের দায়িত্ব দিয়েছি, সারাক্ষণ ওর সাথেই আছে।
ওই চ্যাংড়ার উপর কোনো ভরসা নাই, অক দিয়ে কোনো কাম হবে না, তুই এনা দেখে শুনে রাখিস। শালার বালপাকনা চ্যাংড়া দুই দিন হলো গাড়ি চালান শিখে অ্যাক্সিডেন্ট করলো। এক উচিত শিক্ষা না দিলে ঠিক হবে না, যাই এনা ভালো মতো টাইট দিয়ে দিস তো। তে মাস্টার, তুমি কি সবিকার তোতাক মালতীনগর পাঠিয়ে দিছিলা?
হ, পাঠিয়ে দিছি, জোবাইরের সাথেও কথা হয়েছে, ওইদিকের পরিস্থিতি সব ঠান্ডা। কিন্তু শফিকের কাজকর্ম তো আমার পছন্দ হচ্ছে না, ওর কোমা সব কাজেই দোনমনো। উই তো নাটের গুরু, তোতাক তো we maintain করে।
না, শামসু এবার এলাকাতে আসলে কমিটিটা ভেঙে দেওয়াই লাগবে।
দেশের এই অবস্থাত কমিটি ভাঙা ঠিক হবি না, শামসু আসুক দেখি কি করা যায়। আমি জোবাইরের কাছ থেকে যতটুকু শুনলাম পুলিশ নাকি মালতীনগরে ঢিল দিছিল।
তে তুমি একটু থানায় শক্ত করে কথা কয়ে দিতে পারো না?
এসপির সাথে আজকে বসমু, ধরপাকড় মনে হয় কমে গেছে।
চাচা, আমি তাহলে ইউনিয়ন পরিষদে গেলাম, হাতে কিছু কাজ আছে তো করা লাগবে।
আচ্ছা যা।
তে মাস্টার ওঠো, এখনই এসপির অফিসে যাই।
আচ্ছা চলেন।
মিজান, এ মিজান, কুন্ডি রে তুই?
কি অজে ভাই, এত চিল্লা চিল্লি করিচ্ছেন কে? খাবার আনমো?
আগামীকাল থেকে পয়েন্ট চালু হবি, তুই আনালে কবু সকাল সকালে জানি পয়েন্টে যায়। আমি দুই তিন দিন যেতে পারবো না, সব কাজ কিন্তু তোর আর অরই সারা লাগবি।
রাস্তার কাম বেলে চলিচ্ছে, তাহলে কেমনে কাল থেকে চালু হবে?
ওই চিন্তা তোর করা লাগবি না, কালকে আনালেক নিয়ে সকালবেলা চলে যাস। পার্টিরা বারবার কল দিচ্ছে, সাত দিন হলে পয়েন্ট বন্ধ, ইনকে করলে ব্যবসা চলবে। হিট ঠিকাদার মুমিন ভাইয়ের সাথে কথা হচ্ছে, আজকে রাতের মধ্যে কাজ সেরে ফেলাবি।
আচ্ছা ভাই, আমি তাহলে আইনাল ভাইয়ের সাথে দেখা করিচ্ছি। পয়েন্ট বন্ধ থাকার কারণে আমার চলাফেরাও কঠিন হয়ে গেছে, একটা বিড়ি খাওয়ার মতো টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, কথাগুলো মনে রাখিস।
কি ব্যাপার হিট ঠিকাদার মমিন সাহেব, রাস্তার কাজের কি অবস্থা?
রাস্তার কাজ তো চলমান বে, এই সপ্তাহে তো কোনো পেমেন্টই পেলাম না। তে চেয়ারম্যান গুন্ডি?
চেয়ারম্যান কি এত তাড়াতাড়ি আসে? অপেক্ষা করা লাগবে।
ইউনিয়ন পরিষদের কাজটা নিয়ে লস হয়ে গেল, তারা ঠিকমতো হাজিরা দিবে পারতেছি না, তারা তো কাজ করে চাচ্ছে না। সবাই তো টাকার জন্যই কাজ করে, তাদের তো একটা পরিবার আছে।
ঠিকাদারি কাম করবে গেলে পকেটে টেকা নিয়ে নামা লাগে, এত উঁচা উঁচি করলে হবে? পেমেন্ট তাড়াতাড়ি পাওয়ার ব্যবস্থা করে দেবো, কিন্তু আমার সাথে লাইন করা লাগবে।
আমি হিট টিকেদার মমিন বে, এক টাকা খামও না, কাউকে খাবারও দিব না।
ঠিকাদারি ব্যবসাতে এত সৎগিরি দেখালে হবে, টেকাও ইনকাম করা লাগবে। রাস্তা তো ভিজিট করে আসলাম, সব কি এক নাম্বার মাল দিয়ে কাম হচ্ছে?
আমার লাইফে দুই নাম্বার মাল দিয়ে কোনো কাজের রেকর্ড নাই, তুমি ইতিহাস ঘাটে দেখতে পারো। তোমার সাথে কথা কয়া কাম নাই, তুমি হলে বাইশ নাম্বার লোক, চেয়ারম্যান আসুক তার সাথে কথা কমো।
কেন মিজেন গোল্লাক বাড়িতে নিয়ে যাচ্ছ?
হ, গতকালই রিলিজ দিছে, বাড়িতে নিয়ে যাচ্ছে। রাস্তার কাজ তো শেষের দিকে, কাল থেকে গাড়ি লাগবে, তাই আমাক পাঠালো। গোল্লা ভাই কয়েকদিন যেতে পারবি না, তাই তুমি সকাল সকাল যাও, একটু দায়িত্ব নিয়ে কাজ করো।
তুই যাবো না, আমি কি একা একা পারমু?
আমি তো থাকবই নি, কিন্তু হিসাব নিকেশ কিছু করে পারি না।
পড়াশোনা করিস নাই, বুঝবো কেমনে? তোকে বারবার কছি এলি ছাইপাশ খা বাদ দে, তাহলে মাথাটাও ঠিক হলো নি। গতকাল বোরার তোলায় দেখলাম তুই আর দেলোয়ার সেই আসর বসাছু। কেন মিজেন, তোকে সাথে মেম্বার কি এখনো মাল খায় নাকি?
জেল থেকে আসার পর তো আর দেখিনি, তবে দেলোয়ারেক জিজ্ঞেস করছিলাম, তা কিছু কয় না। এলাকার সব মানুষ জেনে গেছে তো, তাই খুব চিকনে খাচ্ছে। তাহলে তুমি সময় মতো কালকে সকালে চলে আসো, আমি গেলাম।
আচ্ছা যা তাহলে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মমিন, কি অবস্থা?
আসছিলাম, এই সপ্তাহে তো কোনো পেমেন্ট পেলাম না, শ্রমিকদের টাকা পয়সা দেওয়ার লাগবে।
আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তো, তাই দিতে পারিনি। আচ্ছা আজকে বিলটা সাইন করে দিচ্ছি। তো বালুর পয়েন্টে রাস্তার কাজ কত দূর?
এখন সোলিংয়ের কাজ চলতেছে, কালকের মধ্যে ইনশাল্লাহ ছাড়ে দিবে পাবো।
ওই কাজের বিল আছে কত?
মাস্টার চাচা এক লাখ টাকা দিয়ে গেছে, বাকি টাকার হিসাব এখনো করি নেই। তবে বেশি লাগবি না, ওটা তো খালি লেবার খরচ নিছি।
সমস্যা নাই, কিছু ধরে মরে দিমনি। আর ইউনিয়ন পরিষদের সব কাজ তো তোকে দিয়েই করাচ্ছি। আর একটা কথা মনে রাখিস, কোনো দুই নাম্বারই যেন না হয়, তাহলে কিন্তু আর একটা কাজও পাবো না।
মেম্বার ডনের আনা ঝামেলা আছে, আমার কাছে টাকা খাওয়ার লাইন বার করে।
কি করবো, ইউনিয়ন পরিষদে ওরকম বাইশ নাম্বার লোক থাকেই, তুই না ওর কাছ থেকে দূরে দূরে থাকিস। তাহলে সচিবের কাছ থেকে চেকটা নিয়ে যা, আমি কয়ে দিচ্ছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।